Saiful media atkobor-এর পক্ষ থেকে দেশবাসীকে জানাই আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আজ আমি আটকবর সম্পর্কে কিছু খুঁটিনাটি তথ্য জানাবো আপনাদেরকে। চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা থানার অন্তর্গত জগন্নাথপুর গ্রামে মুক্তিযোদ্ধাদের স্মৃতি বিজড়িত একটি গুরুত্বপূর্ণ স্থান হচ্ছে এই আটকবর সমাধিস্থল। কমান্ডার হাফিজুর রহমান জোয়ারদারের নেতৃত্বে একদল মুক্তিযোদ্ধা মেহেরপুর জয়পুর শেল্টার ক্যাম্পে অবস্থান নেন। তারা জানতে পারে যে 5ই আগস্টে রোজ বৃহস্পতিবার পাক বাহিনীরা রেশন আনতে যাবে আখক্ষেতের পাশ দিয়ে রসিকপুর ঘাট থেকে। যখন পাকিস্তানি বাহিনীরা নৌকায় মাঝ নদীতে থাকবে, তখন সেল মেরে সব পাকিস্তানি বাহিনীকে মেরে ফেলব। কিন্তু পথিমধ্যে পরিকল্পনা ব্যর্থ করে দেন একজন রাজাকার। তিনি প্রাকৃতিক ডাকে সাড়া দিতে গিয়ে দেখেন যে মুক্তিযোদ্ধারা অবস্থান নিয়েছে আখক্ষেতের ভিতরে। ওই রাজাকার পাকিস্তানি বাহিনীকে বলেন যে মুক্তিযোদ্ধারা এই আখক্ষেতের মধ্যে পজিশন নিয়েছে। তৎক্ষণাৎ পাকিস্তানি বাহিনীরা আখক্ষেতে ঘিরে ফেলে, আক্রমণ শুরু হয় এবং সম্মুখে লড়াই শুরু হয়ে যায়। বেলা 2টা থেকে 3টা পর্যন্ত গুলি চলে। গুলির তোড়ে এক পর্যায়ে আখক্ষেত পুড়ে নষ্ট হয়ে যায়। ওই দিনকে শুনেছি, ওই দিনকে বৃষ্টি হচ্ছিল। প্রচণ্ড গুলির তোড়ে আখক্ষেত যখন বিনষ্ট হয়ে যায়, তখন তারেক, হাসান, আফাজউদ্দিন, খোকন, আবুল কাশেম, রওশন, কিয়ামউদ্দিন, রবিউল মারা যায়। বেঁচে যায় আলী আসগর ফটিক, মোস্তফা কামাল, আখতারুজ্জামান, আজম আক্তার পিন্টু, হুমায়ুন কবির, নুরুল আমিন। মৃত ব্যক্তিদেরকে বা মুক্তিযোদ্ধাদেরকে জগন্নাথপুর নাটুদা হাজারদুয়ারি স্কুলে নিয়ে আনেন গরুর গাড়ি করে। জগন্নাথপুর গোসিয়ারপাড়ার নালু খা পাকিস্তানি বাহিনীরা সিদ্ধান্ত গ্রহণ করেন যে লাশগুলাকে নদীতে ভাসিয়ে দিতে হবে। এই উদ্দেশ্যে গড়ের গাড়ি করে যখন জগন্নাথপুর গ্রামের কামার বেড়ে গাড়ি নামান, এই কামার বেড়ে হাজী মোয়াজ্জেম হোসেন এবং আইনাল বিহারীর এর অনুরোধে মুক্তিযোদ্ধাদের কবর দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। কিতাব হালসোনার জমিতে রাস্তার পাশে জগন্নাথপুর গ্রামের মিস্টার খোকন মণ্ডল, ঢোলমারি গ্রামের ভিখু মণ্ডল, এই দুইজন ব্যক্তি কবর খনন করেন। বড় একটি গর্ত করেন। এই বড় গর্তের সবাইকে একসাথে সেখানে মাটি দেওয়া হয়। নামাজে জানাজা করেন তাহের মাস্টার। গ্রামের জগন্নাথপুর গ্রামের অনেকেই সেখানে মাটি দেন। আমরা শুনেছি যে রাজাকার মানেই খারাপ, কিন্তু আসলে সব রাজাকার কিন্তু খারাপ নয়। এই যে আইনাল বিহারি যে লোকটা ছিল এই জগন্নাথপুর গ্রামে, এই আইনাল বিহারি লোকটা থাকার কারণে কিন্তু এই অঞ্চলের মা বোনেরা এবং অনেক সমস্যা থেকে কিন্তু বেঁচে গেছে। উনি যদি কিন্তু না থাকতো তাহলে আমাদের আরও ক্ষতি হতে পারত। এমনও আছে, দেখা যায় এক পরিবারে দুইটা সন্তান, একটা সন্তান মুক্তিযোদ্ধা করে, আর একটা সন্তান রাজাকাররা নিয়ে গেছে। দুই দল দুইজনকে নিয়ে যাওয়ার কারণে কিন্তু প্রকৃতপক্ষে তারা মুক্তিযোদ্ধা বা প্রকৃতপক্ষে তারা কিন্তু রাজাকার নয়, কিন্তু চাপের তোড়ে তাদেরকে বাধ্য হয়েছে রাজাকার বা মুক্তিযোদ্ধা হতে। তখন তিনারা যখন কাজ করেছেন, যখন আমাদের দেশে রাজাকাররা ছিল, তারা চেয়েছে না পাকিস্তানি বাহিনীরা আমাদের যেন ক্ষতি না করতে পারে।